Oh my God! Oh my God!
North Sea নামটি যতটা শান্ত, বাস্তবে এটি ততটাই নির্মম। এটি কোনো সাধারণ সমুদ্র নয়, এটি পৃথিবীর বুকে এক জীবন্ত যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাস যেন এক একজন ঘাতক সৈনিকের মতো। এখানে ভুলের কোনো সুযোগ নেই, কারণ এক মুহূর্তের ভুলই হতে পারে জীবন আর মৃত্যুর সীমারেখা। নাবিকদের ভাষায় এটি the battle ground of the sea, এমন এক রণক্ষেত্র যেখানে মানুষ লড়ে না শত্রুর সঙ্গে, লড়ে প্রকৃতির বিরুদ্ধে। আর বেশিরভাগ সময় মানুষই হেরে যায়। এখানে বাতাসের গতি ঘন্টা একশো পঞ্চাশ কিলোমিটার আর তাপমাত্রা শূন্যের নিচে। নাবিকরা জানে এখানে কোনো ভুল বা ছোট ত্রুটি মানেই জাহাজ হারিয়ে যাওয়া গভীর অতলে, যেখানে কেবল নীরবতা আর অন্ধকার। নর্থ সী ঘিরে আছে ব্রিটেন, নরওয়ে, ডেনমার্ক, জার্মানি ও নেদারল্যান্ডস। এই এলাকাটি পৃথিবীর সবচেয়ে অনির্দিষ্ট জলবায়ু অঞ্চলের একটি। এখানে কখনো সমুদ্র শান্ত থাকে, আবার মুহূর্তের মধ্যে শুরু হয় দানবীয় তাণ্ডব, যে ঝড় একটি সম্পূর্ণ তেলের প্ল্যাটফর্ম পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। শীতকালে তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে, আর ঢেউয়ের সঙ্গে মিশে যায় বরফ। জল এত ঠান্ডা যে কেউ যদি এতে পড়ে যায়, মাত্র চার মিনিটেই তার শরীর কাজ করা বন্ধ করে দেয়। তাই নাবিকরা বলেন, নর্থ সিতে পড়ে গেলে তুমি সাঁতার কেটেও বাঁচবে না, তুমি বরফে পরিণত হবে। এই সাগর শুধু প্রাকৃতিক বিপদের কেন্দ্র নয়, এটি মানব ইতিহাসেরও এক রক্তাক্ত অধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই জলসীমা ছিল ইউরোপের অন্যতম কৌশলগত যুদ্ধক্ষেত্র। জাহাজ, সাবমেরিন, মাইন, এখানে মৃত্যু অপেক্ষা করত প্রতিটি ঢেউয়ের আড়ালে। আজও যখন আধুনিক তেল উত্তোলনের বিশাল রিগগুলো এই সাগরে কাজ করে, তখনও তাদের নিচে লুকিয়ে থাকে হাজারো ঝুঁকি, বিস্ফোরণ, অগ্নিকাণ্ড কিংবা হঠাৎ সাগরের গর্জন। নর্থ সী যেন প্রকৃতির এক সতর্কবার্তা, যেখানে মানুষ যতই উন্নত হোক না কেন, প্রকৃতির ক্রোধের সামনে সে আজও এক ক্ষুদ্র ও অসহায় প্রাণী মাত্র। কিন্তু প্রশ্ন হলো, এই নর্থ সী কেন এত ভয়ঙ্কর? এই পর্বে আমরা একে একে উন্মোচন করব নর্থ সির সেই অন্ধকার গোপন রহস্য, যেখানে প্রতিটি ঢেউ একটি গল্প বলে, আর প্রতিটি গল্পের শেষ শব্দ হলো মৃত্যু। নর্থ সী বা উত্তর সাগর পৃথিবীর মানচিত্রে এক বিশাল নীল ফাঁদ। এটি আটলান্টিক মহাসাগরের উপকূলীয় অংশ। পশ্চিমে গ্রেট ব্রিটেন, উত্তরে স্ক্যান্ডিনেভিয়া, দক্ষিণে জার্মানি, নেদারল্যান্ডস, বেলজিয়াম ও ফ্রান্স। দেখতে শান্ত হলেও এর বুকের নিচে লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তবতা, প্রকৃতির এক নিখুঁত ফাঁদ, যেখানে ঢেউ, বাতাস, বরফ একসঙ্গে মিলে সৃষ্টি করে মৃত্যুর গোলকধাঁধা। প্রাকৃতিক সম্পদে এই সাগর যেন এক ধনভাণ্ডার। এখানে রয়েছে বিপুল তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার, অসংখ্য মাছ ও সামুদ্রিক প্রাণী। বাণিজ্য, মৎস্য আহরণ, তেল উত্তোলন সবকিছুতেই এই সাগর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু যত ধন সম্পত্তি থাকুক না কেন, এই সাগরের বুকে প্রতিটি পদক্ষেপ যেন ভাগ্যের সঙ্গে জুয়া খেলার মতো। কারণ এই সাগর হলো এমন এক জায়গা যেখানে দুটি দানবীয় জলরাশি আটলান্টিক ও আর্কটিক মহাসাগর মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়।
আটলান্টিক মহাসাগরের উত্তাল ঢেউ যেন উঁচু উঁচু অট্টালিকার মতো, তারা এসে আছড়ে পড়ে উত্তর সাগরের বুকে। ঢেউয়ের উচ্চতা কখনো কখনো বিশ থেকে পঁচিশ মিটার পর্যন্ত হয়, যা একটি সাততলা ভবনের সমান। এই ঢেউগুলো এতটাই শক্তিশালী যে শত শত টন ওজনের জাহাজ মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে যায়। ইতিহাসে নথিভুক্ত আছে অনেক বিশাল বাণিজ্যিক জাহাজও এই ঢেউয়ের আঘাতে চিরতরে হারিয়ে গেছে গভীর অতলে, রেখে গেছে কেবল তাদের নাম আর গল্প। অন্যদিকে উত্তরের দিক থেকে আসে আর্কটিকের হিমেল শীতলতা, যে বাতাস সমুদ্রের উপর দিয়ে প্রবাহিত হয়ে পানি জমিয়ে ফেলে বরফে। এই বাতাস জলের তাপমাত্রা নামিয়ে আনে হিমাঙ্কের নিচে। এমনকি গ্রীষ্মকালেও এখানে জলের তাপমাত্রা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস। শীতকালে সেই জল পরিণত হয় মৃত্যুর ফাঁদে, যেখানে একবার কেউ পড়লে মাত্র কয়েক মিনিটেই শরীর জমে যায় বরফে এবং হৃদস্পন্দন থেমে যায় নিঃশব্দে। এই দুই শক্তির সংঘর্ষে তৈরি হয় এক ভয়াবহ সমুদ্র, যেখানে কখনো বজ্রপাত, কখনো অন্ধকার কুয়াশা, কখনো হঠাৎ উথলে ওঠা ঢেউ গিলে ফেলে জাহাজ, মানুষ কিংবা পুরো একটি তেলের প্ল্যাটফর্ম। বিজ্ঞানীরা বলেন এই অঞ্চলের জলরাশি পৃথিবীর সবচেয়ে অস্থিতিশীল ও অপ্রত্যাশিত সাগর ব্যবস্থার একটি। উত্তর সাগর যেন প্রকৃতির এক জীবন্ত দানব। আপনি যখন ভাবেন এখন সব ঠিক আছে, শান্ত সমুদ্র, ঠিক তখনই এটি পাল্টে যায়। এক নিমিষে শান্ত জলরাশি পরিণত হয় তাণ্ডবের নাচে। সূর্য উজ্জ্বল থাকলেও হঠাৎ আকাশ ঢেকে যায় কালো মেঘে, তারপর বজ্রপাত, গর্জন আর এক মুহূর্তে অন্ধকার কুয়াশা আর ঝড়। এই সাগরের আবহাওয়া এতটাই অনির্দিষ্ট যে অভিজ্ঞ নাবিকরাও এর মেজাজ বুঝতে পারে না। কখনো বাতাস থেমে থাকে ঘন্টার পর ঘন্টা, আবার হঠাৎ এমন ঝড় শুরু হয় যে পুরো আকাশ যেন ছিঁড়ে ফেলতে চায় সমুদ্র। এখানে কুয়াশা এমন ঘন যে দশ মিটার দূরের কিছু স্পষ্ট দেখা যায় না। কিন্তু এখানেই শেষ নয়, এই সাগরের রহস্য যেন আরো গভীর, আরো অন্ধকার। বিগত কয়েক শতাব্দী ধরে জেলেরা আর নাবিকদের মুখে শোনা যায় অদ্ভুত সব গল্প। তারা বলে মাঝে মাঝে ঢেউয়ের নিচে নড়ে ওঠে অচেনা কিছু, যেন বিশাল কিছু জীবিত প্রাণ সমুদ্রের তলদেশে ওত পেতে থাকে। কেউ তো দাবি করে তারা দেখেছেন বিশাল ছায়া, যা পুরো একটি জাহাজকে ডেকে ফেলে, তারপর অদৃশ্য হয়ে যায় গর্জনরত ঢেউয়ের নিচে। এই গল্পগুলোকে বিজ্ঞানীরা সমুদ্রের রোগ বলে ব্যাখ্যা করেন। অস্বাভাবিকভাবে উঁচু একাকী ঢেউ যা হঠাৎ করে তৈরি হয়। কিন্তু যারা তা দেখেছে তারা বলে এটা ঢেউ ছিল না, এটা আরও জীবন্ত কিছু ছিল। এই ভয়ঙ্কর বাস্তবতা আবারও প্রমাণিত হয় দুই হাজার তেইশ সালের এক মর্মান্তিক দুর্ঘটনায়। সেদিন জার্মান উপকূল থেকে কিছুটা দূরে ঘন কুয়াশায় ঢাকা ছিল পুরো উত্তর সাগর। দুটি বিশাল মালবাহী জাহাজ পরস্পরের দিকে এগোচ্ছিল, কেউ কাউকে দেখতে পাচ্ছিল না। তারপর এক অদৃশ্য মুহূর্তে সংঘর্ষ, একটি বজ্রের মতো শব্দ, তারপর নিস্তব্ধতা। ঘন্টার পর ঘন্টা কেউই জানত না কি ঘটেছে। সেদিন উত্তর সাগর ছিল একদম স্তব্ধ, কিন্তু তার বুকের নিচে লুকিয়ে ছিল এক নতুন কাহিনী। যখন ঢেউয়ের ধাক্কায় এক নাবিকের দেহ ভেসে আসে উপকূলে, তখনই মানুষ বুঝতে পারে সমুদ্র আবারও তার দাবি আদায় করেছে। তদন্তে প্রকাশ পায় সংঘর্ষে দুটি বিশাল জাহাজ মুখোমুখি ধাক্কা খায়, যার একটি ছিল এমবি ভ্যারিটি নামের এক বিশাল মালবাহী জাহাজ। তিন দিন ধরে চলে উদ্ধার অভিযান, কিন্তু উত্তাল সমুদ্র আর কুয়াশার ভেতর কিছুই দেখা যায়নি। তৃতীয় দিনে সেই অনুসন্ধান স্থগিত করা হয়, আর উত্তর সাগর আবারও নিঃশব্দে ডেকে ফেলে তার অপরাধের প্রমাণ, যেন কিছুই ঘটেনি। এটাই উত্তর সাগর, যেখানে প্রতিটি ঢেউ একটি গল্প, আর প্রতিটি গল্পের পরিণতি শুধুই মৃত্যু। উত্তর সাগরের সবচেয়ে বড় প্রতারণা তার অগভীরতা। চোখে শান্ত মনে হলেও নিচে লুকিয়ে আছে এক মারাত্মক ফাঁদ। বিশেষজ্ঞরা বলেন এই সাগরের দক্ষিণ অংশের গড় গভীরতা তিরিশ মিটার বা একশো ফুটেরও কম, অর্থাৎ মাত্র একটি তিনতলা ভবনের সমান। কিন্তু সমুদ্রের জন্য এই গভীরতা বিপদের অন্য কারণ। যখন আটলান্টিকের বিশাল বিশাল ঢেউগুলো উত্তর সাগরের দিকে ছুটে আসে, তখন সেগুলো নিচের বালির সঙ্গে ধাক্কা খেয়ে আরও হিংস্র হয়ে ওঠে। ঢেউগুলো মাটি থেকে বালুকণা তুলে এনে ঘূর্ণিঝড়ের মতো পাক খেয়ে আরও ধ্বংসাত্মক শক্তিতে রূপ নেয়। যে জাহাজই এর মধ্যে পড়ে, জাহাজের ডেকের উপর ঝড়ের মতো বালু মিশ্রিত পানি আছড়ে পড়ে, আর সেই বালুকণা ধীরে ধীরে ডেকের ছিদ্র দিয়ে ভেতরে জমে যেতে থাকে। প্রথমে নাবিকরা টেরই পান না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বালুর ওজন জাহাজকে ভারী করে তোলে, ভারসাম্য নষ্ট করে দেয়। তখন একটিমাত্র বিশাল ঢেউই যথেষ্ট, জাহাজ হঠাৎ কাত হয়ে যায় আর কয়েক সেকেন্ডের মধ্যেই সমুদ্রের গভীরে অদৃশ্য হয়ে যায়। এভাবেই উত্তর সাগর তার শিকার ধরে নিঃশব্দে, নিষ্ঠুরভাবে। কিন্তু এখানেই শেষ নয়। গভীরতা কম হওয়ার কারণে এখানে স্রোত আচরণ করে একদম উল্টোভাবে, কখনো উত্তরমুখী, আবার হঠাৎই পূর্বমুখী বা দক্ষিণমুখী হয়ে যায়। একই সময়ে তিন চার দিক থেকে স্রোত বইতে শুরু করলে জাহাজের রাডার বা নেভিগেশন সিস্টেম কার্যত অচল হয়ে পড়ে। নাবিকরা বলেন এই সাগরে জাহাজ চালানো মানে এক অদৃশ্য শত্রুর সঙ্গে যুদ্ধ করা, কারণ এখানে বাতাস, স্রোত, ঢেউ সব একসাথে মিলে যায় এক মারাত্মক ষড়যন্ত্রে। নাবিকরা বুঝে ওঠার আগেই চারিদিক থেকে আছড়ে পড়ে জলরাশি, আর নিচের বালু নরম কাদার মতো জাহাজকে টেনে নেয় তলদেশে। এই অগভীর সমুদ্র যেন এক মরণ ফাঁদ, যেখানে প্রকৃতি হয়ে ওঠে শিকারী আর মানুষ কেবল এক ক্ষণস্থায়ী যাত্রী মাত্র। উত্তর সাগর শুধু প্রাকৃতিক দানবই নয়, এটি বিশ্বাস আর অভিশাপের এক জীবন্ত কাহিনী। এই সাগরকে ঘিরে শত শত বছর ধরে গড়ে উঠেছে নানান কিংবদন্তি, যার অনেকগুলোর উৎস আজও রহস্যে ঢাকা। স্থানীয় মৎস্যজীবীরা বলে থাকেন, উত্তর সাগরের কিছু কিছু জায়গা আছে যেগুলোর কাছে গেলেই জাহাজের কম্পাস ঘুরে উল্টো দিকে, রেডিও সিগন্যাল নিখোঁজ হয়ে যায়, আর বাতাসে ভেসে আসে এক অদ্ভুত গুঞ্জন ধ্বনি, যেন কোনো অতৃপ্ত আত্মা গভীর জলরাশি থেকে ডাকছে। তাদের বিশ্বাস এই সাগরে একসময় শত শত নাবিকের মৃত্যু হয়েছে অকারণে, আর সেই অস্থির আত্মাগুলোই নাকি আজও ঘুরে বেড়ায় এই জলে, বাতাসের সঙ্গে মিশে প্রতিশোধ খোঁজে জীবিতদের কাছ থেকে। এক ডাচ মৎস্যজীবীর গল্প আজও লোকমুখে শোনা যায়। এক নির্জন রাতে সে ও তার দল মাছ ধরছিল উত্তর সাগরের মাঝখানে। চারদিকে অন্ধকার, ঘন কুয়াশায় ঢাকা। হঠাৎ তাদের জাল ভারী হয়ে গেল, যেন নিচে কিছু বিশাল জিনিস আটকে গেছে। তারা ভাবল হয়তো কোনো বড় মাছ, কিন্তু যখন জাল টেনে উপরে তুলল, জালের ভেতরে ছিল না কোনো মাছ, ছিল একটা পুরনো কাঠের জাহাজের টুকরো, যেটার গায়ে অদ্ভুত খোদাই করা চিহ্ন, যেন কোনো প্রাচীন প্রতীক। ঠিক সেই মুহূর্তেই দূর দিগন্তে দেখা গেল এক বিশাল কালো ঢেউ, যেন সমুদ্র নিজেই উঠে দাঁড়িয়ে গেছে। ঢেউটা এত বিশাল ছিল সেটি সরাসরি এসে আছড়ে পড়ল তাদের নৌকার পাশে। এতে তাদের ছোট জাহাজের একটি পিলার ভেঙে যায় মুহূর্তেই, এবং জাহাজটি এমনভাবে দুলতে থাকলো যেন কোনো অদৃশ্য শক্তি সেটিকে নিচে টেনে নিচ্ছে।
অনেক কষ্টে তারা সেই মৃত্যুপুরী থেকে বেঁচে বেরিয়ে এলো। সবাই স্তব্ধ, নিঃশব্দ। কিন্তু সেই নীরবতার মাঝেই দলের এক নাবিক অহংকার করে বলে উঠল, দেখেছ, বলেছিলাম না এই সাগর আমার কিছুই করতে পারবে না। তার কথা শেষ হওয়ার আগেই আবার শোনা গেল এক অদ্ভুত গর্জন। আকাশ যেন ফেটে পড়ল, বাতাসে শোঁ শোঁ শব্দ। আর ঠিক পরের মুহূর্তেই এক দানবীয় ঢেউ নৌকাটিকে তুলে আছাড় মারল নিচের দিকে। জল কেটে যখন সূর্য উঠল, সেই নৌকাটির কোনো চিহ্ন পাওয়া গেল না। কেবল কয়েকটি ভাঙা কাঠের টুকরো ভেসে এলো তীরে। আর নাবিকদের মধ্যে যারা অহংকার করেছিল তাদের কাউকে আর খুঁজে পাওয়া যায়নি। লোকেরা বলে সেই রাতে উত্তর সাগর তার সম্মান ফেরত নিয়েছিল। আর তখন থেকেই সমুদ্রপাড়ের মানুষজন বিশ্বাস করে, কেউ যদি এই সাগরের শক্তিকে অবজ্ঞা করে, ঢেউ তার নামই মুছে দেয়, যেন সে কখনোই ছিল না। উত্তর সাগর একসময় এটি ছিল ভাইকিংদের রাজপথ, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি ঝড়কে তারা শ্রদ্ধা করত, ভয় করত। কারণ তারা জানত এই সাগর কেবল জল নয়, এটি জীবন্ত এক শক্তি। যে শক্তিকে সম্মান জানালে সে পথ দেখায়, আর অবজ্ঞা করলে সে সব কেড়ে নেয়। কিন্তু আজ সেই ভয়ঙ্কর সাগরই মানুষের লোভে ভরে গেছে তেল ও গ্যাসের প্ল্যাটফর্মে। মানুষ আজ প্রকৃতিকে বশে আনার খেলা খেলছে, কিন্তু প্রকৃতি কখনো কারো দাস হয় না। সমুদ্রের বুকের নিচে যে আগুন আজও নিভে যায়নি, তার গর্জন আমরা হয়তো শুনতে পাই না, কিন্তু সে নীরবে জমা রাখছে তার রোষ, তার প্রতিশোধ। একদিন যখন মানুষ ভুলে যাবে এই সাগরের ভয়, তখন হয়তো আবার উত্তর সাগর জেগে উঠবে ঢেউয়ের গর্জনে, ঝড়ের ক্রোধে। আর মানুষ বুঝবে প্রকৃতি কখনো পরাজিত হয় না, সে শুধু অপেক্ষা করে নিজের সময়ের জন্য।